আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশিকাটার গলা দিয়ে কীভাবে একটি জামা তৈরি করবেন সেটার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে কুশিকাটার জামার গলায় আপনারা কাপড় লাগাবেন। তো আমি এটি 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য জামার গলাটা করেছিলাম, তো সেই অনুযায়ী আমি এখানে কাপড়টা সেট করব। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন চলে যাই মূল ভিডিওতে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার জামার গলাটা। আর আপনারা কিন্তু একটা দিক খেয়াল করবেন, মানে কোন কালারের জামার গলার সাথে কোন কালারের কাপড়টা ম্যাচ করবে সেটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি এখানে পাশে কাপড়টা নিয়েছি এখানে 18 ইঞ্চি পরিমাণ, যেহেতু এটি ছোট বাচ্চার। আর এখানে লম্বা লম্বি করে নিচ্ছি 14 ইঞ্চি। তো আমি এখন কাপড়টাকে 4 ভাঁজ করে নিচ্ছি। এখন যে বগলের যে নিচের অংশটা আছে আমরা সেটা কেটে নিব। তো এখানে খোলা সাইড থেকে আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ পাশে নিয়ে নিচ্ছি এবং লম্বালম্বিভাবে এখানে 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চাটা একটু চিকন। আর আপনাদের যদি হেলদি বাচ্চা হয় তাহলে আপনারা একটু বাড়িয়ে নেবেন। তো এখানে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। আর 3 থেকে 4 বছরের বাচ্চা যদি হয় তাহলে আপনারা পাশে 3 ইঞ্চি নেবেন এবং নিচে 2 ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলেই হবে। তো আমি এখন এই যে বন্ধ সাইডটা কেটে নিচ্ছি। এখন যে জামার গলাটা আছে সেটাকে আমরা সমানভাবে ধরবো। ধরে এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ রাখতেছি এবং এই পাশেও 1.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি। মানে উপর থেকে এই 1.5 ইঞ্চি পরিমাণ জায়গায় কিন্তু আমরা কাপড় লাগাবো না। তো উল্টো পাশেও আমরা সেমভাবে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। এটা হচ্ছে আপনার কাঁধের মধ্যে থাকবে, মানে হাতটা থাকবে। এখন আমি এই যে এখানে এই দাগ বরাবর আমি এখানে কাপড়টার সাথে একটা পিন করে নিচ্ছি, পিন আপ করে নিচ্ছি, মানে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এবং এই পাশে এই দাগ বরাবর আমি এখানে একটি পিন আপ করে নিচ্ছি। এখন আমরা বুঝতে পারবো খুব সহজে যে মাঝখানে কচিগুলো ঠিক কীরকম স্পেসভাবে পড়বে, মানে মোটা করে দিব নাকি ভারী করে দিব কুচিগুলো, সে অনুযায়ী কিন্তু আমরা এই কুচিগুলো সেট করতে পারবো। তো এখন আমি চলে গেছি মেশিনে। তো বগলের নিচে পট্টি দেওয়ার জন্য এখানে আমি কাপড় কেটে নিচ্ছি। তো আমার কাছে নেভি ব্লু কাপড় ছিল না, সেই জন্য আমি কালো কাপড় দিয়ে দিয়ে নিচ্ছি। তো আমরা আড়াআড়িভাবে এই কাপড়টা কেটে নিব, 2 ইঞ্চি পরিমাণ বা 1.5 ইঞ্চি পরিমাণ। তো আমি এখন কাপড়টাকে এখানে আমি এই কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। এখন যে খোলা সাইডটা আছে এটা এভাবে ধরবো, খোলা সাইডের সাথে আমি এভাবে ধরবো, ধরে এখানে আমি সেলাই করে নিব। শেপটার সাথে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে পট্টিটাকে এভাবে সেলাই করে নিব। আপনারা কিন্তু চাইলে এই পট্টি না লাগিয়ে মুড়িও কিন্তু এটা সেলাই করে নিতে পারেন। এখন যে বাড়তি কাপড়টা আছে সেটা আমি কেটে নিচ্ছি। তো আমার এখানে একটু সেলাই লাগেনি, আমি সেলাইটা করে নিচ্ছি। আর ভিউয়ার্স, খুবই দুঃখিত, কারণ আমার এই ভিডিওটা রাতে করা, সেই জন্য লাইট একটু কম আসছে। তো আমি পাশ দিয়ে এভাবে একটু একটু করে কেটে নিচ্ছি। এখন আমি এই কাপড়টাকে উল্টি ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। এখন ওইটার উপর একটি চাপ সেলাই করে দিব, তাহলে কিন্তু আমার বগলের যে নিচে বগলের যে কাজটা এটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি অপর আরও তিনটা পাশও এভাবে করে পট্টি লাগিয়ে সেলাই করে নিব। এখন আমি গলাটার সাথে কাপড়টা লাগিয়ে নিব। তো গলাটাকে আমরা কিন্তু সুন্দরভাবে ধরবো এভাবে করে। আমি আবারও দাগ দিয়ে দিচ্ছি। এখন এই যে গলাটার যেখানে দাগ দিয়েছিলাম সেখানে এই বগলের জায়গা থেকে এখানে একটি সেলাই বসিয়ে দিচ্ছি। এখন গলাটা কিন্তু আমি ফ্রন্ট সাইডে রাখবো এবং কুচিটা কিন্তু আমি নিচ থেকে দেবো, আপনারা বুঝতেই পারছেন। আর এ পাশে আমি একটা পিন আপ করে নিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমি কুচিগুলো পাতলা দিব নাকি ভারী করে দিব, মানে ঘন ঘন করে দিব। আর কুশিকাটার জামাতে কিন্তু কুচিগুলো একটু বেশি পড়লে কিন্তু সুন্দর লাগে। তো এভাবে আস্তে আস্তে করে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, একদম ইজি, আপনারা কিন্তু চাইলেই কিন্তু যারা কুশিকাটার কাজ পারেন এরকম ড্রেস মেক করে কিন্তু আপনারা সেল করতে পারেন।
এভাবে করে আমি আস্তে আস্তে কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু ফ্রন্ট সাইডটা সেলাই করা শেষ, এখন আমি পিছনের পার্টটা সেলাই করব। আমার কিন্তু কুচিগুলো খুব সুন্দরভাবেই পড়েছে। পিছনের পার্টটা তো সেমভাবে যে একেবারে আমি দাগ কেটেছিলাম সেই দাগ বরাবর সেলাই করে নিচ্ছি এবং আমি কুচি দিয়ে দিচ্ছি। এপাশে আমি একটি পিন দিয়ে আটকিয়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি সেই ধরনের ভিডিও মেক করে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইলে কিন্তু এই এক কালার কাপড়ে কিন্তু হাতের কাজও করতে পারেন, মানে বিভিন্ন ধরনের ফুল কাজ করতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর দেখায়। এবং জামাটার নিচেও কিন্তু আপনারা পাইপিং দিতে পারেন বা বর্ডার লাইন দিতে পারেন, মানে লেস তৈরি করতে পারেন, মানে আপনাদের পছন্দ। এখন আমি উল্টো পাশ করে সাইডগুলো সেলাই করে নিচ্ছি। এখন আমি সেমভাবে এই পাশটাও সেলাই করে নিচ্ছি। এখন আমি নিচের অংশটা সেলাই করব।
নিচটা আমি এভাবে দুই বাঁজ করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে লেসও তৈরি করতে পারেন, মানে যারা কুশিকাটার কাজ পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু কুশি কাটারও কাজও করতে পারেন, কাজ করে লেস করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমার জামাটার ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবে করে ফুলও বসিয়ে দিতে পারেন, তো ম্যাচ করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।